আসসালামু আলাইকুম। বাংলার রূপ বৈচিত্র্যের আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি আমাদের জামালপুর জেলার খুবই কাছে অবস্থিত কুলুর চরে। তো চলুন দেখা যাক কুলুর চরের প্রাকৃতিক সৌন্দর্য একসাথে।
বাংলাদেশের অসংখ্য চরের মতো কুলুরচরও নদীর বুকে জেগে ওঠা এক অস্থায়ী ঠিকানা। বছরের পর বছর নদীর ভাঙা গড়ার খেলায় কুলুরচর বদলায় রূপ, বদলায় সীমানা, কিন্তু বদলায় না মানুষের লড়াই। ভোর হলেই কুলুরচরে শুরু হয় জীবনের ব্যস্ততা। কৃষক গরু নামায় নদীতে, জেলে ছুঁড়ে দেয় জাল। এই নদী তাদের জীবন, আবার এই নদী তাদের ভয়। শিশুদের কাছে এই নদী খেলার সাথী, নদীতেই তাদের গোসল, নদীতেই হাসি, নদীতেই শৈশব। ঝুঁকি তারা বোঝে না, তারা বোঝে শুধু আনন্দ। নদীর পলিমাটিতে গড়ে ওঠে সবজি ক্ষেত। অল্প জমিতে বড় আশা নিয়ে চাষ করে কুলুরচরের মানুষ। প্রকৃতির উপর ভর করেই চলে তাদের জীবন। কিন্তু নদী সবসময় দয়ালু থাকে না। ভাঙন আসে নিঃশব্দে, ভেঙে নেয় ঘর, জমি, স্মৃতি। এক রাতেই মানুষ হয়ে যায় ভূমিহীন। তবুও কুলুরচরের মানুষ হার মানে না। ভাঙনের পরেও আবার ঘর তোলে, আবারও চাষাবাদ করে। নদীর সাথে লড়াই করেই তারা বেঁচে থাকতে শিখে গেছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি করতেছেন এখন?
কালাই শাক কাটতাছি।
ও আচ্ছা, আপনাদের এই গ্রামের নামটা কি?
বানিয়া বাজার।
বানিয়া বাজার ধরে এটারে
চল্লিশ ধরে।
কুলুর চর, তাই না? আচ্ছা, এই শাকগুলো আপনারা প্রতি কেজি কত টাকা করে বিক্রি করবেন?
বিশ টাকা।
একবার ডিরেক্ট কাস্টমারের কাছে, তাই না? বাজারে?
হ্যাঁ, পাইকারি টাই।
ও, পাইকারি বিক্রি করেন বিশ টাকা কেজি।
হুম।
আর এটা খুচরা বিক্রি হয় কত তাও আনুমানিক?
পঁচিশ টাকা।
ও আচ্ছা, ধন্যবাদ, কাজ করেন।
কুলুরচর শুধু একটি চর নয়, এটি নদীর বুকে টিকে থাকার এক অনন্য গল্প, যেখানে প্রতিটি ঢেউ শেখায় ভেঙে পড়লেও আবারও জেগে ওঠা যায়।